এখানে আহ, বাচ্চার মায়েরা সবাই মিলে আহ, স্কুলে তালা দিয়েছেন, যেটা আমি আহ, দিদিমণির কাছ থেকে শুনতে পেলাম। তো এখানে আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হলো, আজকে আট মাস হলো কোনো দিদিমণির খবর নাই। দিদিমণি বদলি হইলো, নতুন দিদিমণি দেওয়ার কথা ছিল। আট মাস হলো, এখনো বাচ্চা স্যার দিদিমণি পাচ্ছে না। তাই আমরা সবাই আবেদন করছি সরকারের কাছে যেন জলদি আমাদের দিদিমণি আসে। আমরা এটাই প্রয়োজন, দিদিমণি নাই, শিক্ষক একজনের প্রয়োজন এখানে।
আচ্ছা,
জয়ন্তীর কাশির লগে দেয়া।
হ্যাঁ, বিবেকানন্দ অঙ্গনওয়াড়ি সেন্টার কাঠালিয়া আইসিডিএস প্রজেক্টের অধীনে, হ্যাঁ, নিদয়া জিপির অধীনে বিবেকানন্দ অঙ্গনওয়াড়ি সেন্টার।
নিতে আছে। হুম। হ্যাঁ। হুম হুম।
এখানে আমাদের একটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ হবে, আমরা প্রসেস করে উপরে পাঠিয়ে দিয়েছি।
হুম। হুম হুম হুম।
কিছুদিনের মধ্যে এপ্রুভাল এসে যাবে, এসে গেলে ওই সমস্যাটার সমাধান হয়ে যাবে।
হুম। হুম। আপনার পরিচয়টা?
আর আমি হলাম সুপারভাইজার কাঠালিয়া আইসিডিএস প্রজেক্ট, এবং এই বিষয়টা নিয়ে কালকে আমরা পঞ্চায়েতও।
হুম। আপনার কি নাম? সমরেশ?
সমরেশ বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, তাহলে অর্ডার I গেলে গা হয়ে যাবে গা।
হ্যাঁ, অ্যাপ্রুভাল দিলেই আমরা এঙ্গেজমেন্ট লেটার দিয়ে দেবো।
ঠিক আছে, আর কোনো সমস্যা নাই তো?
বাস। না না, আর কোনো সমস্যা নেই।
আজকে যে তালা দিছে জানেননি?
তালা দিছিল, আমি ফোন করছিলাম যে আপনারা আপাতত তালাটা খুলেন, কালকে আমরা আমু আয়েসিরা বইতেছে।
হুম। হুম। হুম।
আজকেই বহনের কথা কইছিলাম, তারা কইছে আজকে হইতো না, কালকে।
হুম।
কটার সময়?
হুম।
দশটার সময়। আমি কইছি ঠিক আছে, দশটার সময়।